কথা রাখতে না পারলে কথা দিও না, কারণ তোমার কথা দেওয়াটা তোমার কাছে সাধারণ হতে পারে, কিন্তু তুমি যাকে কথা দিয়েছো তার কাছে তোমার কথা দেওয়াটা হাজারটা স্বপ্ন হতে পারে। তাই কাউকে কথা দেওয়ার আগে ভেবে নিও তুমি কথাটা রাখতে পারবা কি না।
ভিডিও সামনে আসলে যারা উপর দিকে টান মারেন তাদেরকে একটা কথাই বলতে চাই, ভিডিও কিন্তু আপনারও আছে, এটাও মাথায় রাখবেন।
একটা কথা কমু, আগে কখনো বলি নাই, খারাপ কিন্তু আমারও লাগে। অন্য কেউ ফোন দিলে ঠিকই কথা কও, আর আমি ফোন দিলেই ব্যস্ত দেখাও।
मुझको ना जितना मुझ पे उतना इस दिल को तुझ पे होने लगा एतबार। तन्हा लम्हों में अपनी बुनती हूँ तेरे सपने, तुझसे हुआ मुझको प्यार।
तुझको रूप का सिंगार दिया है परवरदिगार, तो बताओ दीवानों को क्या मार डालोगी, मेरा झूठा है ना प्यार।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।
এই শোনো, আমার দিকে তাকাও, এখন আমাকে কিউট বলো। বাবু।
যখন কেউ আমারে কামলা কয় আমার অনেক ভাল লাগে, কারণ আমি বাপের টাকায় না, নিজের পরিশ্রমের টাকায় চলি।
Never underestimate any job. কোন চাকরিকে ছোট করে দেখা যাবে, whether it's small or big, you don't care. এটাতে কেয়ার করা যাবে না। ছোট্ট চাকরি পাইলেই ঢুকে যাবা, বড় অফার আসলে পরে ঢুকবা। এটা ছোট কাজ, এটা হোটেলের ওয়েটার, এটা ছোট্ট স্টাফ, এটা কেরানি না। কাজ কাজই, কাজের মধ্যে কোনো ছোট বড় নাই।
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি, मैं तेरा रोमियो तू मेरी जूलियट, मैं तेरा रोमियो तू मेरी जूलियट, मैं तेरा रोमियो तू मेरी जूलियट, मैं तेरा रोमियो तू मेरी जूलियट।
থাকতি যদি তুই রোজ আমার আকাশে, দেখতি এমন কতটা তোকে ভালোবাসে। তোর দেওয়া এই কষ্টগুলো ভোলা যাবে না।
শোনো বলি তোমায়, না বলা কথাগুলো আজ বলে দিতে চাই।
বলো কি বলতে চাও, সারাটি জীবন ধরে শুনে যেতে চাই।
ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটাই ছিল শুধু।
मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो।
मेरी बाहों में तेरा फिक्र सदा, मुझको
ਨੀ ਤੂੰ ਹੋਰ ਕਿਤੇ ਦਿਲ ਲਾ ਲਿਆ, ਮੁੰਡੇ ਨੇ ਸਮਾਨ ਲਾ ਲਿਆ, ਜਿਹੜੀ ਬਾਂਹ ਤੇ ਸੀ ਟੈਟੂ ਤੇਰੇ ਨਾਂ ਦਾ।
तू मेरी आंखों की निंदिया, तू ही मेरा जीवन है, मैं हूँ दिल तू धड़कन है। धड़कनों से तुझे चुराएंगे, अपना तुझे हम बनाएंगे।
Let's go to another coast. Take me somewhere we can be alone. Baby, that way we get comfortable. There's nothing to lose except our clothes. And I really wanna let you know that I can never let you go. 'Cause I just wanna be only.
এই ভিডিওতে কমেন্ট করো তারা, এই ঈদে বাবার টাকায় না, নিজের টাকায় শপিং করবা যারা।
ছিলাম তখন ভালো যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ।
কারো প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা আমার নেই, এজন্যই তো আমি মানুষকে বিশ্বাস করে কষ্ট পাই।